জমি হাঙরদের থাবা এবার নৈহাটির গরিফা সেনপাড়ায়, উধাও আস্ত একটা পুকুর।
মালিকের নাম কি?
এবার আস্ত একটা পুকুর চুরি। নৈহাটি পুরসভার ৫ নম্বর ওয়ার্ডের গরিফা সেনপাড়ায় কেশব পাঠাগার সন্নিহিত এলাকায় রাতারাতি উধাও ৬ কাঠা ৫ ছটাক আয়তনের একটি পুকুর। যদিও পুকুর ভরাট রুখতে এলাকার লোকজন স্থানীয় থানা থেকে শুরু করে পুলিশ কমিশনার, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে স্মারকলিপি জমা দেন। তথাপি শাসক দলের মদতে অজয় ভদ্র নামে এক প্রমোটার ওই পুকুরটি ভরাট করে ফেলেছেন বলে অভিযোগ। প্রসঙ্গত, জল সঞ্চয়ের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জল ধরো জল ভরো প্রকল্প চালু করেছেন। তাছাড়া পুকুর কিংবা জলাশয় ভরাট ঠেকাতে বারংবার কড়া হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবুও মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করেই জমি হাঙরেরা জলাভূমি ভরাট করে চলেছে। অথচ নির্বিকার প্রশাসন। সূত্র বলছে, নৈহাটির ২ নম্বর গরিফা মৌজার অধীনস্থ যেই পুকুরটি রাতারাতি ভরাট হয়ে গিয়েছে, সেটি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেকর্ডে পুকুর হিসাবে উল্লেখ রয়েছে। স্থানীয়রা দাবি করেছেন, ওখানে আগে পুকুর ছিল, কিন্তু ধীরে ধীরে ওই পুকুরটি ভরাট করে ফেলেছেন অজয় ভদ্র নামে এক প্রমোটার।
এটা কি ছিল?
কারণ কেস খেতে হলে আমাদেরই খেতে হয়।
কতদিন আগে?
আমরা তো ছোট থেকে এসেই দেখছি।
পুরোটাই পুকুর ছিল, পুরোটাই?
হ্যাঁ,
পুরোটাই পুকুর ছিল।
এই তো পুকুর ছিল তো।
কারা ভরাট করলো?
ঘর ভেঙে, রান্নাঘর ভেঙে, পায়খানা ভেঙে, এইখানে ওনার রান্নাঘর ছিল, ভেঙে পায়খানা নিয়ে ওনার দরজাটা লাগিয়েছে।
কারা করলো ভরাটটা? কারা?
হ্যাঁ,
কারা করলো ভরাট?
ঘর যাদের যারা এ নিয়েছে তারা করলো।
এটা কি কিনে কিনে নিয়েছে? কিনে নিয়েছে?
এবার আমরা কি করে জানবো দাদা কিনেছে কি কি করেছে?
ঠিক আছে।
আমরা এইসব তো জানি না।
আবার বাধা দেননি? পুকুর ভরাট হচ্ছে বলেননি কিছু?
যাই যে কে বলবে, কে বলতে যাবে?
যদিও গরিফার সেনপাড়ায় ভরাট হয়ে যাওয়া পুকুর নিয়ে নৈহাটির পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের সাফাই, অজয় ভদ্র নামে একজন ওই ডোবাটা কিনেছিল, ধীরে ধীরে ওই ডোবাটা ভরাট করা হচ্ছিল। অভিযোগ পাওয়ার পর তিনি পুকুর ভরাট বন্ধ করে দিয়েছেন। তার দাবি, নতুন করে ওখানে আর পুকুর ভরাট হয়নি।
এটা 2015 সালে যখন আমরা নতুন বোর্ড হয়, আমার বোর্ডে আমি চেয়ারম্যান হই 2015 সালের 20শে মে। তারপরে তখন রতন নন্দী ছিল ওখানকার কাউন্সিলর। অজয় ভদ্রকে আমি চিনি। সে ওখানে একটা ডোবা ছিল, সেই ডোবাটা কিনেছিল এবং ডোবাটা কিনে আস্তে আস্তে ভরাট হচ্ছিল এবং সেই জায়গার সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমরা বন্ধ করে দিই। বর্তমান নীলাঞ্জন চক্রবর্তী যে জায়গায়, নীলাঞ্জন চক্রবর্তী আমাদের ওই ওয়ার্ডের কাউন্সিলর, আমার তো মনে নেওয়া হয় না যে নতুন করে কোনো ভরাট হয়েছে।
তখন কিন্তু ভরাট বন্ধ ছিল এবং ব্যারাকপুর থেকে ডিএম থেকে শুরু করে এসডিএম পর্যন্ত ঘটনাস্থলে এসে পরিদর্শন করে গেছিলো, যারা এলাকার বাসিন্দারা মাছ পিটিশন করেছিল।
শুনুন, যে কোনো জায়গায় আপনি দেখবেন, সারা শহর বলুন, ডোবা বলে চিহ্নিত কিছু জায়গা আছে এবং এখন মানুষের একটা প্রবণতা হয়ে গেছে যে যে কোনো নোংরা যে কোনো ইয়ে সেখানে বড়।
সে রাস্তায় যদি বাড়ির যদি রিনোভেশন হয়, বাড়ির যদি নতুন করে প্লাস্টার হয়, তার ডাস্টগুলো নিয়ে গিয়ে পুকুরে ফেলছে। তো এইভাবে যদি কেউ ফেলে ফেলে ভরাট করার দায়িত্ব নেয়, তাহলে সে দায়িত্ব তো আমাদের ওপর থাকে না, আমরা অতটা নজর রাখার মতন নেই। কিন্তু আমরা যখনই এর রিপোর্ট পাই, কাউন্সিলর যখন কমপ্লেন করে, আমরা সাথে সাথে আমরা পার্টিকেও একটা চিঠি দেই এবং সঙ্গে সঙ্গে সেই কপি আমরা থানাকেও দিয়ে দিই। এখানে আমাদের রেকর্ড আছে, থানা গাড়ি শুদ্ধ, থানা জেসিবি শুদ্ধ, থানা অ্যারেস্ট করে নিয়ে চলে এসছে। তো এটা নৈহাটিতে রেকর্ড আছে।
এখন কিন্তু দেখা যাচ্ছে এটি কোনো রকম ময়লা নয়, রাবিশ ফেলে রীতিমতো ভরাট করা হয়েছে।
রাবিশ কেউ হয়তো ফেলেছে, আমার কাছে কোনো কমপ্লেন আসেনি, আমার কাছে কোনো কমপ্লেন আসেনি।
আর।
নৈহাটি কমপ্লেন আসবে আর সেই পুকুর ভরাট হবে, আমার এমএলএ আমার এমপি এটা করতে দেবে, আমার মনে হয় এটা নৈহাটিতে রেকর্ড নেই।
তবে কাউন্সিলরের বাড়ির নাকের ডগায় মাটি ও আবর্জনা দিয়ে লোকালয়ের মধ্যে থাকা পুকুরটি অবাধে বুজিয়ে ফেলা হলো, অথচ প্রশাসন কিংবা পুর কর্তৃপক্ষ কারো নজরে পড়ল না। এটা কি মেনে নেওয়া যায়? এমনই প্রশ্ন আজ ঘুরপাক খাচ্ছে গরিফার সেনপাড়ায়।